তো গাইস, শরীরটা আমার এখনও অতটাও ঠিক হয় না, কিন্তু কী করবো বলো, রান্না বান্না তো করতে হবে, কদিন আর বসে বসে খাবো। তো আজকে ভাবলাম চলো একটু রান্না করি। তো রান্না বলতে এখানে দেখো, এখানে যে ঝিঙে পোস্ত করবো, সেই জন্য ঝিঙেটা কেটে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি পেঁয়াজ দিয়ে, সম্বরা ফোড়ন দিয়ে। আর এই যে এখানে ভেন্ডি তোমার সেদ্ধ করবো, সেই জন্য ভেন্ডি কাটছি, এখনও কাটতে বাকি আছে অনেক কটাই। আর তোমার দেখছি হাজব্যান্ড মাছ নিয়ে এসেছিলো, তো এই যে ফ্রিজে মাছ ছিল, মাছ কটা বের করে রেখেছি, তো এই মাছটা বানাবো আর দেখি আমের চাটনি করব। তো এই হবে আজকে আমার রান্না বান্না। চলো, তো কষ্ট হচ্ছে কিন্তু তারপরেও বসে থাকতে পারছি না, একটু রিলিফ ফিল করেছি তো সেই জন্য।
তো গাইস, আমি রান্নাঘরে রান্না করছিলাম আর আমার হাজব্যান্ড এইমাত্র আসলো। তো আসার পরে ও আমাকে বকাবকি করছে যে তুমি কেন রান্না করছো। তো দেখো এদিকে মাছ ভাজা হয়ে গেছে, তারপরে ও এসে বলছে যে আমি মাছের রান্নাটা আমি করে দিচ্ছি। তো আমি ওকে বসে বসে বলে দিচ্ছিলাম যে কীভাবে কীভাবে করবে। আমার হাজব্যান্ড কিন্তু চিকেন মাটন এইগুলো রান্না করতে খুব ভালো মতন পারে, বাট সবজি রান্না করতে ও একদমই পারে না। তারপরে আমি ভাবছিলাম যে আমি আজকে রান্না করব, সেই জন্য দেখো অনেক কটা সবজি কেটে নিয়েছিলাম, যেমন ধরো ঝিঙে কেটেছিলাম, আম কেটেছিলাম, তারপরে মাছ রান্না করব বলে ভেবেছিলাম, তো মাছটাও বার করে রেখেছিলাম, এই আর কি। তো আমার হাজব্যান্ড এদিকে মাছের রান্নাটা খুব সুন্দর করে করে ফেলেছে, সেটাই আমি একটু ঢাকা খুলে দেখছিলাম যে কেমন হয়েছে, বেশ ভালোই হয়েছে। তো আমি আবার জানো তো বসে থাকতে একদমই পারি না, যেই দেখছি যে ও রান্না বান্না করছে, বাসন ধুচ্ছে, সব কিছু ও করছে, তো আমি ভাবলাম যে ওর হাতে হাত লাগিয়ে একটু ওকে হেল্প করে দিই। মানে আমি সুস্থ হলে বসে থাকতেই পারি না, কেন যে আমি জানি না। তো আমার মতো তোমরাও যদি এরকম থাকো, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে তোমরাও কি এরকম আমার মতো যে একটু সুস্থ মানে হলেই তোমরা আর বসে থাকতে পারো না। তো আমি ওখানে খাবো আজকে, নিচে বসে খাবো, কদিন তো চেয়ারে বসে খাচ্ছিলাম, তো আজকে ভাবলাম যে একসঙ্গে খাবো, সেই জন্য এই যে ভাতটা নিয়ে এলাম, সবজি কটা নিয়ে এলাম। আর মাছের কালারটা কিন্তু দারুণ হয়েছে, আর আমি তো খেলাম, তো টেস্টটাও কিন্তু অসাধারণ হয়েছিল। তো যাই হোক, হাজব্যান্ডকে বলে দেওয়াতে ও কিন্তু রান্নাটা খুব ভালো মতোই করেছে। তো খাওয়া দাওয়া করার পর এখন একটু রেস্ট নিয়ে নেব, কারণ দুপুরবেলা একটু রেস্ট করতে হবে, কারণ দুপুরবেলা আমার আবার ওষুধ আছে। ওষুধ খাওয়া দাওয়ার পর একটু ঘুমিয়ে পড়বো ভাবছি। তো এই জন্যই মনে হয় যে বিয়ের আগে মা বাবা আর বিয়ের পরে হাজব্যান্ড। বিয়ের আগে তোমার শরীরে অসুস্থ হোক বা যে কোনো কিছু ফিল করো, তোমার বাবা মা তোমাকে টেক কেয়ার করবে, আর বিয়ের পর নিজের স্বামী ছাড়া আর তোমার কেউ টেক কেয়ার করবে না। প্রায় 5 থেকে 6 দিন আগে কোমরে আমি খুব জোরে চোট পেয়েছিলাম, তো সেই জন্য 5-6 দিন থেকেই আমি প্রায় বসে শুয়েই আমার দিনগুলো যাচ্ছিলো। তো আজকে একটু বেটার ফিল করেছি। তো আমার হাজব্যান্ডের খুব আনন্দ হচ্ছে, ও বলছে দেখো তুমি সুস্থ হওয়াতে আজকে আমাদের বাড়িতে কত কী রান্না হয়েছে। তো আমি বললাম কী কী রান্না হয়েছে, ও বললো দেখো মাছের কারি করেছো, ভেন্ডি সিদ্ধ করেছো, তারপরে আমের চাটনি করেছো, ঝিঙের পোস্ত করেছো, এসব।
তো গাইস, এতক্ষণ বসেই ছিলাম, ছেলেকে একটু বই পড়াচ্ছিলাম, তো ভাবলাম যাই এবার রাতের খাবারটা বানাই। এখন বাজে প্রায় রাত 9:30। তো আমার হাজব্যান্ড এখনও আসে না, তো ভাবলাম যে যাই গিয়ে কিছু একটা বানিয়ে নিই। ও আস্তে আস্তে প্রায় এখনও অনেকটা রাত হবে, তো ততক্ষণে আমার কিছু না কিছু বানানো হয়ে যাবে। চলো যাই। আর এখন তোমার এই যে বাসনগুলো ধুয়ে রেখেছিলাম, তো ওই বাসন কটাই এখন সাজিয়ে গুছিয়ে রাখতে হবে। এই দেখো এতগুলো বাসন আছে, তো চলো ঝটপট করে বাসনগুলো গুছিয়ে নিই।
দুপুরবেলা তো গাইস খাওয়া দাওয়ার পরে ঘুমিয়ে পড়েছিলাম, তারপরে ঘুম থেকে উঠে ছেলেকে ওই যে বই পড়িয়েছিলাম, তার মাঝে তোমার ছেলেকে দুধ বিস্কিট দিয়েছিলাম, নিজে একটু চা বানিয়ে খেয়েছিলাম। তো আর দুপুরে যে খাওয়া দাওয়ার পরে যে বাসনগুলো সেগুলোও ধোয়া হয় না, বিকেলে যে সমস্ত টিফিন করলাম তার বাসন ছিল, তো অনেক কটাই বাসন হয়ে গেছিলো। তো সমস্ত বাসনকে এখন আমি জল ঝরাতে দিয়েছিলাম ওই ঝুড়িটাতে, তো এখন জল ঝরে গেছে, এখন ওটাই এখন গুছিয়ে রাখবো, তারপরে করব রাতের রান্নাবান্না।
তো দেখো গাইস, এখানে আমার বাসনগুলো সব গোছানো হয়ে গেছে। এই যে এতগুলো বাসন সব গোছানো হয়ে গেছে। আর এটাই করব রুটি, আর এটা এই যে দুধ নিয়ে এসেছি তো তার জন্য এটা রাখতে হবে সামনে, এখানে এটা রেখে দিলাম এখানে। আর এইটাই যে মটর ভিজিয়ে রেখেছি, কালকে সকালে ঘুগনি বানাবো। আর এই যে আলু দিয়ে এখন একটা কিছু বানাবো, আলু পটল সয়াবিন দিয়ে কিছু একটা বানিয়ে নেব। আর কি শেয়ার করি, এটাও রেখে দেবো, এটা একটা কাজের জন্য বের করেছিলাম, এটা রেখে দেবো। তো চলো ঝটপট করে খাবারটা বানিয়ে নিই।
জানো তো আমার ছেলে আমার এখানে অনেকটা হেল্প করে দেয়। আমার হাজব্যান্ড যেমন আমাকে হেল্প করে দেয়, সেরকম আমার ছেলেও আমাকে অনেক হেল্প করে দেয়। তো এইগুলো আমি আমার ছেলেকে দিয়েছিলাম সন্ধ্যের টাইমে, দুধ বিস্কিট কমপ্ল্যান, তো সেইগুলোই এখানে পড়েছিল, ভাবলাম ওগুলোই টুকটুক করে গুছিয়ে রাখি। তো আমার ছেলে তারপরেও বলছে, মাম্মি তুমি এত কাজ একদিনে করো না, কোমরে ব্যথা করবে।
তো গাইস ভেবেছিলাম যে পটল দিয়ে সবজি বানাবো, বাট পটল ছিল না ফ্রিজে, দেখলাম যে ক্যাপসিকাম আছে, তো ভাবলাম চলো তাহলে ক্যাপসিকাম দিয়ে কিছু একটা সবজি বানিয়ে নিই। তো এখন ওই ক্যাপসিকাম আর আলু দিয়ে একটা সবজি বানাবো।
জানো তো গাইস, আমার এই ভিডিও বানানোর নেশাটা এটা কিন্তু আমার অনেক দিনের, তো বাট এই নেশাটা আমি কেন জানি না কন্টিনিউ রাখতে পারি না। যখন আমার ইচ্ছে হয় তখন আমি ভিডিও বানিয়ে রেখে দিই, বাট পরে তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারি না। আমার মনে হয় কি আমি ভিডিও বানাই, কি আর শেয়ার করব। এইভাবে এরকম করতে করতে প্রায় অনেকগুলো বছর আমার জীবন থেকে চলে গেছে, তো আমি ভিডিও সেইভাবে তোমাদের সঙ্গে শেয়ার করতেই পারি না। তো এখন আমি ভেবেছি যে আমি যাই হয়ে যাক না কেন আমি ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ওদিকে আমার ক্যাপসিকামটা কেটে আমি রান্নাবান্না করলাম।
তারপরে দেখো আমার হাজব্যান্ড চলে এসেছে। আর আমার হাজব্যান্ড আসার পর ওর যে একটু ভিডিও নিচ্ছিলাম, ও বলছে আমি ড্রেস চেঞ্জ করছি, এখন আমার ভিডিও নিও না। তাও সেটাই আমি আর আমার ছেলে বলা বলি করছিলাম আর হাসছিলাম।
Write the place vowel of digit 9 in given numbers 95, 935, 36, 109, 10, 296, 7. Thank you. Count and write the missing digit. <coughs> Also write the number and its number name. 100, 1, 2, 3, 300. Thank you. 10, 10, 10, 10, 4 tens. Thank you. 1, 1, 3, 6 ones. Thank you. Numbers 300, 300, 4 tens, 4 tens, 6 ones. Thank you. Number name. इधर क्या लिखा है बेटा? 400,
346.
346 Thank you.
6.
তো গাইস এখন হবে খাওয়া দাওয়া। তো দেখো এখানে এই যে ক্যাপসিকাম দিয়ে যে আলু সবজিটা বানাচ্ছিলাম, ওইটা এই যে বানানো হয়ে গেছে। এটা কিন্তু ভীষণ টেস্টি হয়। তো এই যে একটা সবজি, আর এখানে হয়েছে তোমার ঘি দিয়ে গরম গরম রুটি। এই দেখো এখানে পুরো ঘি লাগানো আছে, ঘি দিয়ে গরম গরম রুটি। আর কি আছে জানো তো, সকালে মানে দুপুরে ভাত রান্না করেছিলাম, সেই ভাতে জল দিয়ে রেখেছি। আর এই গরমে কিন্তু খেতে দারুণ মজা লাগে। এ দেখো এখানে জল দেওয়া ভাত আছে, এটাও খাবো। আর সঙ্গে কি আছে জানো তো, দাঁড়াও খুব গরম, সঙ্গে আছে তোমার এই যে এক পিস মাছ, মাছের তেল ঝাল করেছিলাম, তো এক পিস মাছ ওটাও গরম করে নিয়েছি। তো এখন পেঁয়াজ কাটবো একটু আর জমিয়ে খাওয়া দাওয়া করবো। তো দেখা হচ্ছে নেক্সট আরও একটি ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য take care, bye bye, good night. আর আমার ভিডিও তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আমার ভিডিও ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং একটি সাবস্ক্রাইব করে দিও।